আমরা নবীজী সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দরুদ ও সালাম পাঠ করি। নবীজী সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ভালোবাসি। নবীজী সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা জীবনে কখনো দেখি নাই, তবে নবীজী সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার আগ্রহ কার নাই? সমস্ত মুমিন মুসলমানদের আছে নবীজী সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটু দেখা। এই নবীজী সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার কোনো সুযোগ আছে না নাই? আছে। নবীজী সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার দুইটা আমল আমি আপনাদের সামনে বলবো। দুইটা আমল, দুইটা আমল করবেন আপনি, অবশ্যই নবীজী সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে পাবেন। পরীক্ষিত আমল, দুইটা আমল, দুইটা আমল পরীক্ষিত আমল। নিয়মিত করে যাবেন, ধৈর্যের সাথে করবেন, আল্লাহ তাআলা অবশ্যই নবীর সাথে আপনার জিয়ারত করায় দিবেন স্বপ্নের মাধ্যমে। আর নবীকে যদি আপনি স্বপ্নে দেখতে পান, তাহলে আসলে সত্যিকার অর্থে নবীজিকে আপনি দেখেছেন, আর কারো সুরত দেখেন নাই। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুরত, আকার, আকৃতি কাউকে ধারণ করার মতো ক্ষমতা দেওয়া হয় নাই। একমাত্র নবীজি নবীজির আকারের জন্য, আকৃতির জন্য সীমিত, সীমাবদ্ধ। দুইটা আমল কি? দুই আমলের মাধ্যমে আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে পারবেন। দুইটা আমলের মাধ্যমে। সে দুইটা আমল কি? এক নম্বর আমল, এক নম্বর আমল, এক নম্বর আমল সেটা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আরবাঈনা ইয়াওমান ফি জামাআতিন ইউদরিকু তাকবীরাতাল উলা ইউদরিকু তাকবীরাতাল উলা কুতিবা লাহু বারাতান বারাতুন মিনান নার ওয়া বারাতুন মিনান নিফাক। মান সাল্লা আরবাঈনা ইয়াওমান ফি জামাআতিন ইউদরিকু তাকবীরাতাল উলা কুতিবা লাহু বারাতান বারাতুন মিনান নার ওয়া বারাতুন মিনান নিফাক। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরুলা সহকারে চল্লিশ দিন পর্যন্ত আদায় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দুইটা পুরস্কার দিবেন। একটা হলো মুনাফিক থেকে তার নাম ডাকাইটা দিবেন, মুনাফিকি থেকে মুমিনের কাতারে চলে যাবে। আর একটা হলো জাহান্নাম থেকে তার নাম কেটে দিয়ে জান্নাতীদের কাতারে লিখে দিবেন। লিস্ট, মুনাফিকদের লিস্টে তার নাম থাকবে না, জাহান্নামীদের লিস্টে তার নাম থাকবে না। কি করলে? একটা আমল, সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরুল্লাহ সহকারে চল্লিশ দিন ধারাবাহিকভাবে আদায় করতে হবে। কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরুল্লাহ সহকারে ধারাবাহিকভাবে আদায় করে, আল্লাহ তাআলা তাকে দুইটা পুরস্কার দিবেন, মুনাফিক থেকে মুক্তি আর জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। আল্লাহু আকবার। এই আমল দ্বারাতে আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে পাবেন, তবে ধারাবাহিকভাবে আমল করতে হবে। এই একটা আমল। আর একটা হলো দুরূদ শরীফ পাঠ করবেন ধারাবাহিকভাবে, নিয়মতান্ত্রিকভাবে দুরূদ শরীফ পাঠ করবেন। একটা নিয়ম করে নেবেন, সকালবেলায় ডেইলি প্রতিদিন সকালবেলায় একশো বার দুরূদ শরীফ পাঠ করবেন। যে কোনো দুরূদ হতে পারে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে পারে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ এই দুরূদটা হতে পারে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ বিআদাদি কুল্লি মা'লুমিন লাক এই দুরূদটা হতে পারে। সংক্ষিপ্ত দুরূদ, লম্বা দুরূদ, যে কোনো দুরূদ হতে পারে।
সকাল সন্ধ্যায় দুরূদ শরীফ পাঠ করবেন নিয়মিতভাবে। দুই চার পাঁচ দিন দশ দিন করছেন বন্ধ করে দিবেন তা হবে না, নিয়মিতভাবে করে যাবেন। আপনি একদিন না একদিন, একদিন না একদিন নবীজী সল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে জিয়ারত লাভ হয়ে যাবে, আপনার স্বপ্নে দেখতে পারবেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তাহলে আমল চালিয়ে যাবেন। তাকবীরুলার বিষয়টা হলো, আপনি তাকবীরুলা শুরু করে দেন, যদি কোনোদিন ছুটে যায় আবার শুরু করবেন, আবার ছুটে গেলে আবার শুরু করবেন, মাঝখানে ছুটে গেলে আবার শুরু করবেন তাকবীরুলা। তাকবীরুলার নিয়ম হলো ইমাম সাহেব থেকে, ইমাম সাহেবের কাছ থেকে প্রথম তাকবীর থেকে নিয়ে রুকুর আগ পর্যন্ত যদি ইমাম সাহেবের সাথে নামাজে অংশগ্রহণ করতে পারেন, ইমামের সাথে নামাজে অংশগ্রহণ করতে পারেন, একেবারে প্রথম তাকবীর থেকে নিয়ে রুকুর আগ পর্যন্ত ইমামকে পান, তাহলে তাকবীরুলা পেয়ে গেলেন। রুকুর আগে আগে পাইলেই হলো। তাকবীরুলার শেষ সীমানা এবং শুরু সীমানা হলো তাকবীরে তাহরিমা, আর শেষ সীমানা হলো রুকু। রুকুর মধ্যে যদি ইমামকে পান তাহলে আপনি তাকবীরুলা পাইলেন বলে বোঝা গেল আর কি, আখ্যায়িত করা হবে আপনি তাকবীরুলা পেয়েছেন। তাহলে তাকবীরুলার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। যদি পনেরো দিন বিশ দিন এক মাস করছেন, ছুটে গেছে, আবার শুরু করেন, আবার শুরু করেন, আপনি একদিন না একদিন তাকবীরুলা আপনার হয়ে যাবে। বছরে কমপক্ষে কমপক্ষে জাহান্নাম থেকে মুক্তির জন্য সার্টিফিকেট বানানো দরকার। প্রতি বছরে দুই একটা সার্টিফিকেট রাখা দরকার। আল্লাহ আল্লাহ জান্নাতের সার্টিফিকেট নিয়ে আসে, এটা হলো তাকবীরুলার সার্টিফিকেট। যদি আপনি চেষ্টা করেন, নিয়ত করেন, তাহলে এক বছরে দুই তিনটা তাকবীরুলা আপনার নামে আপনার আমলনামায় চলে আসবে। নিয়ত করলে এবং চেষ্টা সাধনা করলে হয়ে যাবে। এটাকে চিল্লা বলা হয়, তাকবীরুলার চিল্লা। তাকবীরুলার চিল্লা আপনি শুরু করেন, ইনশাআল্লাহ আপনি পাবেন তাকবীরুলার চিল্লা। চল্লিশ দিনে এক চিল্লা, চল্লিশ দিনে এক চিল্লা। এটার জন্য সহজ হলো, আপনি যদি চিল্লা দেন, চিল্লা দেন, যে তাবলীগের চিল্লা দেন, তাহলে আর সহজ, কারণ চল্লিশ দিন আপনি মসজিদের ভিতরে থাকতেছেন, আপনার তাকবীরুলা সহজে ছুটবে না। এই জন্য প্রত্যেকটা মানুষের চিল্লা দেওয়া দরকার তাকবীরুলা পাওয়ার জন্য। তাকবীরুলা পাওয়ার জন্য প্রত্যেকটা মুসলমানের চিল্লা দেওয়া দরকার। আর তাকবীরুলা কত বড় ইবাদত, জাহান্নাম থেকে মুক্তির ফয়সালা হবে তাকবীরুলার মাধ্যমে, এবং মুনাফিক থেকে মুক্তির ফয়সালা হবে তাকবীরুলার মাধ্যমে। তাকবীরুলার সাথে আমরা নামাজ আদায় করব। তাহলে নবীজী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার দুইটা নুসখা, দুইটা আমল আমি আপনাদের সামনে বলি, পরীক্ষিত আমল। একটা আমল হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে তাকবীরুল্লাহ সহকারে আদায় করেন, এক নম্বর আমল। দুই নম্বর আমল দুরূদ শরীফ পাঠ করেন, সকালে একশো, বিকালে একশো, সকালে একশো, বিকালে একশো, এবং আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তোমার নবীজী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে আমাকে দেখায় দাও, আমার ঈমানটা আমাকে দেখায় দাও, আমার ঈমানের অবস্থা তুমি আমাকে দেখায় দাও, আমি যেন বেশি আরো আগ্রহ, আরো অগ্রসর হইতে পারি, আরো অগ্রসর হইতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে সহিভাবে বিশুদ্ধভাবে আমল করার তৌফিক দান করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।